নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি এখন এসেছি অষ্টম শ্রেণী গণিত, দিনাজপুর বোর্ড দুই হাজার আঠারো এবং ঢাকা বোর্ড দুই হাজার সতেরোতে আসা দুই দশমিক দুই অনুশীলনী থেকে প্রশ্নের সমাধান নিয়ে। তো দিনাজপুর বোর্ড দুই হাজার আঠারোতে কী বলছে দেখো, কোনো আসল ছয় বছরের মুনাফা আসল দশ হাজার টাকা হয়, মুনাফা আসলে তিন বাই সাত অংশ। ক, একটি দ্রব্য চারশো পঁচাত্তর টাকায় বিক্রয় করায় পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়, ওই দ্রব্যের ক্রয় মূল্য কত? ক নং প্রশ্নের সমাধান, পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো বিয়োগ পাঁচ টাকা সমান পঁচানব্বই টাকা। বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, এক টাকা হলে একশো বাই পঁচানব্বই। আর হচ্ছে চারশো পঁচাত্তর টাকা হলে একশো গুণন চারশো পঁচাত্তর বাই পঁচানব্বই, পঁচানব্বই তারা চারশো পঁচাত্তরকে ভাগ করলে পাঁচবার দেয়। দেখো পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে দুই, পাঁচ নং পঁয়ত্রিশ আর দুই সাতচল্লিশ, পাঁচ দিয়ে একশোর সাথে গুণ করলে পাঁচশো টাকা। তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য পাঁচশো টাকা। এবার খ নং প্রশ্নে আসি। দেখো আসল ও মুনাফার হার নির্ণয় করো। মনে করি আসল ষাট টাকা, মুনাফা তাহলে সাতের তিন বাই সাত, সাত সাত কেটে গেল তিন টাকা। তাই মুনাফা আসল সাত যোগ তিন দশ টাকা। এখন মুনাফা আসল দশ টাকা হলে আসল ষাট টাকা, এক টাকা হলে কত সাত বাই দশ, আর দশ হাজার টাকা হলে কত সাত গুণন দশ হাজার বাই দশ, দশ দিয়ে দশ হাজার কাটলে এক হাজার হয়, এক হাজারকে সাত দিয়ে গুণ করলে সাত হাজার টাকা। তাহলে এখানে আসল পি is equal two সাত হাজার টাকা, মুনাফা আসল এ is equal two দশ হাজার টাকা। তাহলে মুনাফা I is equal to A minus P, তাহলে দশ হাজার বিয়োগ সাত হাজার সমান তিন হাজার টাকা। সময় এন সমান কত ছয় বছর। তাহলে আমরা জানি R is equal to I by P N, I সমান কত তিন হাজার, পি সমান সাত হাজার, গুণন এন সমান ছয়, আর গুণন একশো বাই একশো। আমরা পার্সেন্টেজ আনার জন্য একশো বাই একশো দিয়ে গুণ করব, উপরের একশোকে কাটবো কিন্তু নিচের একশোকে কাটবো না। এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে গেল, এই শূন্য আর এই শূন্য কেটলো কাটলো, ছয় দিয়ে তিনশো কাটলে পঞ্চাশ বার, দেখো পাঁচ ছক তিরিশ আর শূন্য করতে শূন্য, তাহলে হলো কি পঞ্চাশ বাই সাত গুণন এক বাই একশো, পঞ্চাশ বাই সাত পার্সেন্টেজ মানে পঞ্চাশ বাই সাত পার্সেন্টেজ সমান সাত পূর্ণ এক বাই সাত পার্সেন্ট। নির্ণয় আসল সাত হাজার টাকা এবং মুনাফার হার সাত পূর্ণ এক বাই সাত পার্সেন্টেজ। নং প্রশ্ন কি বলছে, উক্ত মুনাফা আসলকে মূলধন ধরে দশ পার্সেন্ট হারে তিন বছরের চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। তাহলে এখানে মূলধন সমান কি মুনাফা আসল, মুনাফা আসল কত দশ হাজার টাকা, মুনাফার হার আর is equal two দশ পার্সেন্ট মানে দশ বাই একশো, শূন্য শূন্য কেটে গেল এক বাই দশ, আর সময় এন সমান কত তিন বছর। তাহলে আমরা জানি চক্রবৃদ্ধি মূল C is equal to P into এক যোগ R whole to the power N. তাহলে পি মানে কত দশ হাজার টাকা, দশ আর একে কত এগারো, এগারোকে তিনবার গুণ করলে এগারো গুণন এগারো গুণন এগারো, আর দশকে তিন তিনবার গুণ করলে দশকে তিনবার গুণ করলে দশ গুণন দশ গুণন দশ, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য আর এই শূন্য এই শূন্য কেটে গেল, থাকলো কি দশ গুণন এগারো গুণন এগারো গুণন এগারো, গুণ করলে হয় তেরো হাজার তিনশো দশ টাকা। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা C মাইনাস পি, তাহলে তেরো হাজার তিনশো দশ টাকা বিয়োগ দশ হাজার টাকা, তিন হাজার তিনশো দশ টাকা। নির্ণয় চক্রবৃদ্ধি মুনাফা তিন হাজার তিনশো দশ টাকা। এরপর আসি ঢাকা বোর্ড দুই হাজার সতেরো। ঢাকা বোর্ড দুই হাজার সতেরোতে কী বলছে? ঢাকা বোর্ড দুই হাজার সতেরোতে বলছে যে এক ব্যক্তি বার্ষিক শতকরা দশ টাকা মুনাফায় ছয় হাজার টাকা তিন বছরের জন্য ব্যাংকে জমা রাখলেন। ক, প্রথম বছরান্তে মুনাফা আসল নির্ণয় করো। ক নং প্রশ্নের সমাধানে আসি। ক নং প্রশ্নের সমাধান, এখানে আসল পি is equal to ছয় হাজার টাকা, সময় এন is equal to এক বছর, মুনাফার হার আর is equal to দশ পার্সেন্ট, মানে দশ বাই একশো, শূন্য শূন্য কেটে গেল এক বাই দশ। আমরা জানি মুনাফা I is equal to P R N, তাহলে ছয় হাজার গুণন এক বাই দশ গুণন এক টাকা, তাহলে শূন্য আর শূন্য কেটে গেল ছয়শো টাকা। মুনাফা আসল A is equal to P যোগ আই, তাহলে পি সমান ছয় হাজার টাকা, আই সমান কত ছয়শো টাকা, ছয় হাজার যোগ করলে ছয় হাজার ছয়শো টাকা। তাহলে প্রথম বছর আনতে মুনাফা আসল হবে ছয় হাজার ছয়শো টাকা। এখন খ নং প্রশ্নে কি বলছে দেখো, সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। সরল মুনাফা আর চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করতে হবে। দেখো খ নং মুনাফার হার, এখানে মুনাফার হার আর is equal to দশ পার্সেন্ট, মানে দশ বাই একশো, শূন্য শূন্য কেটে গেল এক বাই দশ। আসল পি is equal to ছয় হাজার টাকা, সময় এন is equal to তিন বছর। সরল মুনাফা I is equal to P R N, তাহলে ছয় হাজার গুণন এক বাই দশ গুণন তিন, এই শূন্য এই শূন্য কেটে গেল, ছয়শোকে তিন দিয়ে গুণ করলে আঠারোশো, মানে এক হাজার আটশো টাকা। চক্রবৃদ্ধি মূল C is equal to P into এক যোগ R whole to the power N, তাহলে ছয় হাজার ইন্টু এক যোগ এক বাই দশ হোল টু the পাওয়ার তিন, ছয় হাজার ইন্টু এই দশ দশক গুণন দশকে দশ যোগ এক হোল টু the পাওয়ার তিন, ছয় হাজার গুণন দশ আর একে এগারো বাই দশ হোল টু the পাওয়ার তিন, ছয় হাজার গুণন এগারোকে তিনবার গুণ করলে এগারো গুণন এগারো গুণন এগারো, দশকে তিনবার গুণ করলে দশ গুণন দশ গুণন দশ। এটা ক্যালকুলেশন করলে দেখো এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য, ছয় এগারো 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 গুণ করলে কি আসে সাত হাজার নয়শো ছিয়াশি টাকা। চক্রবৃদ্ধি মুনাফা সি মাইনাস পি সাত হাজার নয়শো ছিয়াশি বিয়োগ ছয় হাজার টাকা, তাহলে এক হাজার নয়শো ছিয়াশি টাকা। তাহলে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য এক হাজার নয়শো ছিয়াশি বিয়োগ এক হাজার আটশো টাকা, একশো ছিয়াশি টাকা। নির্ণয় সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য একশো ছিয়াশি টাকা। এরপরে আসবো আমরা গণং প্রশ্নে। গণং প্রশ্নে কি বলছে দেখো, যে একই হার সরল মুনাফায় উক্ত আসল কত বছরে মুনাফা আসলে দেড় গুণ হবে। গণং প্রশ্নে আসি দেখো, গণং প্রশ্নের সমাধান। এখানে মূলধন পি is equal to ছয় হাজার টাকা, মুনাফার হার আর is equal to দশ পার্সেন্টেজ সমান দশ বাই একশো, শূন্য শূন্য কেটে গেল এক বাই দশ। মুনাফা আসলে A is equal to P গুণন দেড় গুণ, মানে আসলে দেড় গুণ, তাহলে ছয় হাজার গুণ দুই একে দুই একে তিন বাই দুই, দুই দিয়ে ছয় হাজার কাটলে তিন হাজার, তিন হাজারকে তিন দিয়ে গুণ করলে নয় হাজার টাকা। তাহলে এই সমান কত আসলো নয় হাজার টাকা। ধরি সময় সমান এন বছর, আমরা জানি P plus I is equal to A, তাহলে পি প্লাস I সমান কি পি আর এন সমান এ, এখানে পি আর এন সমান তাহলে এ মাইনাস পি, তাহলে এন সমান কত হয় A minus P by P R, তাহলে এ মানে নয় হাজার বিয়োগ পি মানে ছয় হাজার, আর নিচে পি মানে ছয় হাজার গুণন এক বাই দশ, এই শূন্য আর এই শূন্য কেটে গেল, তাহলে উপরে থাকলো নয় হাজার ভিতরে ছয় হাজার বাদ দিলে তিন হাজার, আর এখানে থাকলো কত ছয়শো, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে গেল, ছয় দিয়ে তিরিশ কেটে পাঁচ ছক তিরিশ সমান পাঁচ বছর। তাহলে একই হার মুনাফায় উক্ত আসল পাঁচ বছরে মুনাফা আসলে দেড় গুণ হবে। এই ছিল আজকের মতো ক্লাস। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।